এটা আমাদের ময়নাগুড়ি টোল গেট, ময়নাগুড়ি টোল গেট। আস্তে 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 আস্তে। তো টোল গেট পার হয়ে চলে আসলাম। দেখো, গাড়ি যাচ্ছে। ইধার উধার, ইধার আর উধার। পাশে ও পাশে। জল নেই, অল্প জল। তো চলে এলাম পুকুর পাড়ে, এখনো ধরবে মাছ। আমাদের পুকুরে বড় বড় মাছ আছে, বড় বড় মাছ। এবার তোমাদেরকে দেখাবো আমাদের পুকুরে কি কি মাছ আছে আর কত বড় মাছ। তো দেখো দাদা এখানে ধান লাগিয়েছে, এখানে বেসন লাগিয়েছিল, এখান থেকে তুলে অন্য জমিতে লাগিয়েছে, বাট এখানে অল্প একটু জায়গা ছিল। তো দেখো দাদা ধান লাগিয়েছে, তো ধান হয়ে গেছে। অল্প একটু জায়গা লাগিয়েছে শুধু পুকুর পাড়ে। তো এবার মাছ ধরবে। আর হচ্ছে পুকুরের উপরে এরকম নেট দিয়ে রাখছে, তার কারণ হচ্ছে জলটা অনেক কমে গেছে তো, আর অনেক পাখি এসে মাছ নিয়ে যায়, আর অনেক নোংরা পড়ে জলের মধ্যে, ওই যে গাছের পাতা টাতা, ওর জন্য নেট, সারা পুকুরে নেট লাগিয়ে রেখেছে। তো দেখা যাক কি মাছ ওঠে। এই যা। তো দেখো মাছে কেমন এদিকে ওদিকে পুরো ঢেউ কাটতেছে, দেখো এই যে।
তো জাল টানছে, অপেক্ষায় আছি কি উঠেছে। ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে এখান থেকে। আউচ, আউ। চলো ওখানে গিয়ে দেখাই। তো দেখো এই যে, হ্যাঁ, পুঁটিটা রে, সেই চকচকা পুঁটি। এটা কি?
ডিম।
ডিম? কিসের ডিম? হ্যাঁ, সাপের ডিম নাকি এটা? না মুরগির ডিম? হ্যাঁ, ওটা কি মাছ?
ডিম হয়েছে। ছেড়ে দাও।
হ্যাঁ, এটা কি মাছ?
আমেরিকান।
ও মা গো, কি সাইজ! পুঁটির মতো।
আমেরিকান দিয়ে এত বড় ছিল, মরে গেছে।
ওই যে একটা পুঁটি নাকি এটা?
এটা কিসের ডিম?
ও, এগুলো সব বোধহয় আমেরিকান। সুপারি, একেবারে কত সুপারি ইসেতে। ও, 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 ও। হ্যাঁ, পুরো কাদা দিয়ে দিল। এবার দেখা যাক কি কি মাছ উঠেছে। হ্যাঁ, এখন নাই। ওই দেখো, এবার বড় মাছ উঠেছে, কাতল মাছ উঠেছে। ওগুলা কাদার ভিতরে থাকে নাকি?
হ্যাট পাগলা। ওই যে।
তেলাপিয়া মাছ পুকুরে ছাড়বা না, তেলাপিয়া মাছ একদম শেষ।
কি মাছ এটা? আচ্ছা।
কাতলের সাইজ তো বড়ই।
হ্যাঁ। রাখ, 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 বাচ্চা মাছটা রাখ।
শুকনো মাছ কোন থেকে?
কি মাছ?
শুকনো।
<laughs> তো দেখো কাতল মাছ, আমাদের পুকুরে কাতল মাছ হয়েছে কত বড়, 2.5 কিলো 3 কিলো ওজন হবে এটা। ওই যে মাছ ওগুলো ছোট, ওগুলো ছেড়ে দিবে।
এদিকে পাকড়ো।
এটা রাখবে?
কি করবা?
রেখে দাও।
মা কই গেল রে? দেখা দেখা, এদিকে দেখা। দেখো অনেক বড়, মোবাইলে কিন্তু মাছটা বড় দেখা যায় না, অরিজিনালি কিন্তু মাছটা অনেক বড়, একদম চকচকে। তো দেখো কিরম করছে, কত বড় হা করছে পুরা, একদম অনেক বড়। আর বাজার থেকে কাতল মাছ আনলে কাতল মাছটা কিন্তু এরকম চকচকে থাকে না, দেখেছো? খুব সুন্দর চকচকে মাছটা।
মল্লিকার হাতে।
তো দেখো মাছটা কিরম করতেছে,
মল্লিকারে দাও, মল্লিকা কাটবে। নাও, কোথায় কাটো।
পুরো ঝাপাচ্ছে, লাফাচ্ছে মাছটা।
তাড়াতাড়ি।
ওটার গায়ে ওটা কি ভরাইলো রে মাছটা? এই যে মুছে দে। তো দেখো এগুলো আমাদের পুকুরের মাছ, একদম তাজা তাজা ফ্রেশ মাছ, এগুলো খাওয়ার মজাটাই আলাদা। এগুলো এখন মা কেটে নেবে।
খাড়া করে দাও, খাড়া করে দাও।
তো মাছটা কেটে নিচ্ছে, এত শক্ত হয়ে গেছে ওর সেগুলো পাখনাগুলো কাটাই যাচ্ছে না। তো দেখো মাথাটা কেটে ফেলেছে, আর কি তাজা রক্তগুলো বেরোচ্ছে গড় গড় করে। মাথাটা দেখো এখনো নড়তেছে।